হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব চোদ্দ, লেখিকা তাবাসসুম কথা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ। রাতের অন্ধকার ভেদ করে সূর্য তার আলো দেওয়ার দায়িত্ব শুরু করেছে অনেকক্ষণ হয়েছে। সরু রাস্তার দুই ধারে স্থির দাঁড়িয়ে থাকা গাছগুলোর ছায়া পিছনে ফেলে ছুটে চলছে নীলের জিপ। জিপে অবশ্য কোথাও আছে নীলের সাথে। কাল রাতে মুনতাহা আর নীল এর বিয়ের কথা জানার পরপরই কিছু হুটহাট সিদ্ধান্ত নিয়ে বসে নীল। সিদ্ধান্তগুলো বাস্তবায়িত করার জন্যই তারা ছুটে চলেছে। যদিও এই সিদ্ধান্ত তাদের ভাগ্যে সুখ আনবে নাকি কষ্ট সেই ধারণা এখনও নীলের হয়নি, কিন্তু এই মুহূর্তে তার এই সিদ্ধান্তই সঠিক। সারা রাত চিন্তায় ঘুমাতে না পারায় ক্লান্তিতে গাড়িতেই চোখ লেগে গিয়েছিল কথার। হঠাৎ গাড়িতে ব্রেক কষায় আঁতকে ওঠে কথা। নিজেকে সামলে চোখ খুলতেই চোখ কপালে উঠে গেল আমার। নীল জিপ থেকে নেমে দাঁড়িয়ে আছেন, আর সামনে বড় বড় অক্ষরে লেখা কাজী অফিস। কাজী অফিসের নাম দেখেই বড়সড় একটা ঢোক গিললাম। জানি না কেন কপাল বেয়ে চিকন ঘাম দিচ্ছে। কি হতে চলছে আমার সাথে? এখনও বসে আছিস, নাম জলদি, আমাদের সিরিয়াল এসে পড়েছে হয়তো এতক্ষণে। অ্যাঁ, কিসের সিরিয়াল? আমাদের বিয়ের। আমার বন্ধুরা সব কিছু রেডি করে ফেলেছে, এখন শুধু আমরা গিয়ে কাবিন নামায় সিগনেচার করব আর কবুল পড়ব। চল। কি বলছো, বিয়ে তাও আবার এমন হুট করে? সে কি করে সম্ভব? হুট করে না, আমি সারা রাত চিন্তা করেছি। পাগল হয়েছো? আব্বু আম্মু ভাইয়া তোমার পরিবার কেউই তো জানে না। কিভাবে আমরা বিয়ের মতো এত গুরুত্বপূর্ণ কাজ কারো অনুমতি ছাড়াই করতে পারি? অনুমতির অপেক্ষা করে তোকে হারাতে পারবো না আমি। তুই কি চাইছিস যে আমি সবার অনুমতির অপেক্ষা করি? আর এদিকে কিশোর চাচা তোর বিয়ে করিয়ে দেন। আমরা সবাইকে রাজি করাতে পারি। তুই কি চাচাকে চিনিস না? সে কি কখনো মেনে নেবে আমাকে জামাই হিসেবে? কখনো? কেন মানবে না? আমরা বোঝাবো। চেষ্টা তো করেছিলে, কি লাভ পেলি? আজকে তো তোকে কোচিংয়ে আসতে দেয়নি, পালিয়ে এসেছিস। তবু এভাবে একা একা বিয়ে করাটা ঠিক হবে না। তুই কি চাস আমাদের ভালোবাসা এভাবে হারিয়ে যাক?
দু চোখ ভর্তি পানি আর মনে অনুশোচনা নিয়ে কাবিন নামায় স্বাক্ষর করে দিলাম। সন্তান হিসেবে আজ হয়তো সবচেয়ে নিকৃষ্ট কাজটাই আমি করলাম, কিন্তু সত্যি আমি নিরুপায়। নীলকে হারিয়ে বেঁচে থাকা আমার পক্ষে সম্ভব নয়। আব্বু কখনো নীলকে মেনে নেবেন না, এটাও আমি জানি। আমাকে ক্ষমা করে দিও আব্বু আম্মু। প্রতিবারের মতো এবারও তোমাদের সাথে আমি অন্যায় করলাম। একটা নতুন সম্পর্কের লোভে পড়ে আমি আমার রক্তের সম্পর্কের সাথে বিশ্বাসঘাতকতা করলাম। আব্বু আম্মু আমাকে কখনো ক্ষমা করবেন না। যেই নীলকে আমি আমার প্রতিটি নিঃশ্বাসে স্বামী হিসেবে চেয়েছি, তাকে আজ স্বামী হিসেবে পেয়েও আমি খুশি হতে পারছি না। বাবা মাকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না। হয়তো এই কারণেই আমার জীবনের চরম কাঙ্ক্ষিত ব্যক্তিকে পেয়েও আমি খুশি নই। কাজী অফিসের বারান্দায় দাঁড়িয়ে আছি কাবিননামাটা হাতে নিয়ে। এক টুকরো কাগজের ভিত্তিতে নীল আর আমি স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনে আবদ্ধ হয়ে গেলাম। খুব মনোযোগ সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছি কাবিননামাটা। নীলের নামের সাথে কথার নাম জুড়ে আছে। অবশেষে এই কথা তার নীলের হয়ে গেল। দেনমোহর এক লক্ষ এক টাকা ধারণ করেছে নীল। খান বাড়ির ছেলের কাছে এক লক্ষ টাকা খুবই সামান্য, কিন্তু আমার কাছে এই এক লাখ টাকা এক কোটি টাকা কেউ হার মানাবে। অবশেষে আমি আমার ভালোবাসাকে পেলাম। বারান্দায় রাখা বেঞ্চিতে বসে পড়লাম। নীল তার বন্ধুদের সাথে কোনো একটা বিষয় নিয়ে আলাপ করছেন। আমার বিয়ে হয়ে গেছে, আমি এখন নীলের বউ ভাবতেই কেমন গা সুরসুর দিয়ে উঠছে। সেই সাথে ভয়ও করছে, যখন নীল আমাকে নিয়ে খান বাড়ি যাবেন তখন সবাই আমাদের মেনে নেবে তো, নাকি আমাদের তাড়িয়ে দেবে? আমার আব্বু তো কখনোই মানবে না। তবু আমি দৌড়ে গিয়ে আব্বুর পায়ের উপর পড়ে যাব। ততক্ষণ ছাড়বো না যতক্ষণ না ক্ষমা করছেন। আচ্ছা, আমি যতটা সহজ ভাবছি আদৌ কি পরিস্থিতি ততটা সহজ হবে? কথা নীলের ডাকে কথার ভাবনার ঘোর কাটে। কি ভাবছিস, সারাদিন কি এখানে বসে থাকবি নাকি? চল বাসায় চল। সব কাজ হয়ে গেছে? হ্যাঁ, এখানের সব কাজ শেষ, এখন বাসায় যাব চল। বেঞ্চি থেকে উঠে দাঁড়িয়ে নীলের দিকে হাঁটা ধরলাম। আজ নীলের দিকে তাকাতে বেশ লজ্জা লাগছে আমার। যদিও লাল বেনারসি পরিনি, তবুও বউ বউ ফিলিংস আসছে। মনে হচ্ছে গাল দুটো ফুল ফুলে গেছে লজ্জায়। না না, নীলের সামনে এভাবে গেলে নিশ্চিত পছানি দেবে। কুল কথা কুল, নিজেকে নর্মাল কর।
জিপে উঠে বসলাম। নীলের দিকে তাকাতে পারছি না লজ্জায়। নতুন বউ হলে বুঝি সব চেঞ্জ হয়ে যায়। এই কি সেই নীল যাকে কালকেও আমি জড়িয়ে ধরেছিলাম? এসব কিছুই মাথায় ঘুরপাক খাচ্ছিল না। কিন্তু পরক্ষণে আবার আব্বু আম্মুর কথা মনে পড়ল। কত বড় জঘন্য একটা কাজ করেছি আমি। তারা কি আমাকে কখনো ক্ষমা করবেন? ভেবেছিলাম নীল আমাকে প্রথমে খান বাড়িতে নিয়ে যাবেন, কিন্তু আমাকে বেশ অবাক করে দিয়ে আমার বাড়ি থেকে কিছুটা দূরে চৌরাস্তার মোড়ে জিপ থামালেন। আরও বেশি অবাক হলাম যখন নীল আমাকে জিপ থেকে নেমে বাসায় যেতে বললেন। প্রথমে ভাবলাম হয়তো সে সাথে যাবেন, কিন্তু এবার আমাকে অবাক শেষ সীমায় পৌঁছে দিয়ে উনি আবার জিপে উঠে পড়লেন। আপনি কোথায় যাচ্ছেন? বাসায় যাচ্ছি। কেন? আমাকে একা রেখে চলে যাচ্ছেন যে? আবার কি নিতে আসবেন? আবার নিতে কেন আসবো? তুই তোর বাড়ি যাবি, আমি আমার বাড়ি যাব। এমনিতেও তোর পরীক্ষার বেশি দিন বাকি নেই, বাসায় গিয়ে সোজা পড়তে বসবি। নীলের কথায় আমি হ্যাবলাকান্তের মতো ওনার দিকে তাকিয়ে আছি। মনে হচ্ছে ডেড ওভার গঞ্জিকা সেবনের প্রভাব দেখা যাচ্ছে ওনার মধ্যে। একটু আগে বিয়ে করে এখন বলছে তুই তোর বাড়ি যা, আমি আমার বাড়ি যাব। আপনি এসব কি বলছেন? আপনি না আমাকে একটু আগে বিয়ে করলেন, এখন এসব কি বলছেন? বিয়ে করেছি বলেই তো অর্ডার দিচ্ছি যে গিয়েই পড়তে বসবি। আমি তোমার কথার অর্থ বুঝতে পারছি না। আমাদের বিয়ে হয়েছে, এখন তো তুমি আমাকে তোমার সাথে তোমাদের বাড়িতে নিয়ে যাবে, তাই না? না, এখন আমি তোকে আমার বউ হিসেবে খান বাড়িতে নেব না। আমি এখন তোকে বিয়ে করেছি শুধু তোর বিয়ে আটকানোর জন্য। আমার বাড়ির কাউকে তোর আর আমার কথা বলা হয়নি। এছাড়াও আমি এখনও কোনো কাজ করি না। হুট করেই তোকে নিয়ে বাড়িতে উঠলে বাবা বাড়ি থেকে বের করে দেবেন। হুট করেই তোকে নিয়ে বাড়িতে উঠলে বাবা বাড়ি থেকে বের করে দেবেন। তোমার কি মাথা ঠিক আছে? তুমি নিজে বুঝতে পারছো তুমি কি বলছো? তুমি আমাকে বিয়ে করছো কিন্তু তোমার বাড়িতে নিতে পারবে না, এটা কেমন কথা নীল? যদি দায়িত্বই নিতে না পারো তাহলে এভাবে হুট করে বিয়ে করলে কেন? নিজের সিদ্ধান্তহীনতায় ভুগছো, কিন্তু আমার জীবনের সাথে ঠিকই খেলতে পারলে। কেন এসব কথা তোমার বিয়ে করার আগে মনে পড়েনি? কীভাবে করলে বিয়েটা? উত্তর দাও। তোকে হারাতে চাইনি, এজন্যই ঠিক বেঠিক সব ভুলে আগে নিজের করে নিলাম। এখন আস্তে আস্তে সব ঝামেলা সামাল দেব। ঝামেলা সামাল দেওয়ার কথা তো পরে আসবে, তুমি ঝামেলা আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছো।
নীলের বোকামি কিছুতে মেনে নিতে পারছি না আমি। ভীষণ রাগ হচ্ছে। রাগ করে নীলের সামনে থেকে চলে এলাম। পেছন থেকে উনি অনেকবার ডেকেছেন, কিন্তু আমি সাড়া দেইনি। কি সাড়া দেব? বিয়ে করেছে কিন্তু সবার সামনে স্বীকার করার সাহসটুকু তার নেই। আসলে ভুলটা আমার, এমন একজন মেরুদণ্ডহীন মানুষকে ভালোবেসেছি, বিশ্বাস করে বিয়ের মতো এত বড় একটা ডিসিশন নিয়ে ফেললাম হুট করে। এখন মনে হচ্ছে নীলের কথা মতো তাকে বিয়ে করে ভুল করেছি। ভীষণ বিরক্ত আর অপরাধবোধ নিয়ে বাড়ির ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতেই আতিকা, ফুপি, আম্মু আর নিতুকে একসাথে বসে থাকতে দেখলাম। আমি বাড়িতে না থাকলে সাধারণত নিতু আসে না, তবে আজ হঠাৎ কি মনে করে আর ফুপি আম্মুই বা কখন এলেন? তবে কি সে আমার আর আদনান ভাইয়ের বিয়ে ঠিক করতে এসেছেন? বুকে এত জোরে জোরে ধুকপুকানি হচ্ছে, মনে হয় সেই শব্দ বাইরের মানুষও শুনতে পারবে। একটু আগেই তো বিয়ে করে এলাম, এখন আবার বিয়ের কথা চলবে? এ খোদা, আমার এই প্যারা আর ভালো লাগে না। দড়ি ফালাও, আমি উপরে উঠে যাই। কথা বাইরে দাঁড়িয়ে আছিস কেন? এতদিন পর আমি এসেছি, তবুও কাছে আসছিস না যে? আতিকা আপু বললেন। না, আসলে হঠাৎ আপনাকে দেখেছি তো, তাই সারপ্রাইজড হয়েছি। আয় বস আমার কাছে। ফুপি আম্মুর কাছে গিয়ে বসে পড়লাম। নিতুও তার সাথে বসে আছে। নিতুর এখানে থাকার কারণটা এখনও স্পষ্ট হয়নি আমার। আম্মু খাবার টেবিলে খাবার সাজাচ্ছেন আর কটমট করে আমার দিকে তাকাচ্ছেন। ভাগ্যিস ফুপি আম্মি ছিল, নয়তো তৃতীয় বিশ্বযুদ্ধ এখানেই বেঁধে যেত। ফুপি আম্মুর সাথে কুশলাদি বিনিময় শেষে আমি আর নিতু আমার ঘরে চলে এলাম। নিতুর সাথে কথা বলে যেটুকু জানতে পারলাম তা হলো ফুপি আম্মি আমাদের বাড়ি আসার পথে অ্যাক্সিডেন্ট হওয়ার হাত থেকে রক্ষা পেয়েছে, আর তাকে বাঁচিয়েছে নিতু। নিতুই তাকে আমাদের বাড়ি নিয়ে এসেছে। আর এতক্ষণ তারা দুজন গল্প করছিল। আর এতক্ষণ তারা দুজন গল্প করছিল। তোর কি কিছু হয়েছে কথা? কই না তো। আমার কেন যেন মনে হচ্ছে তুই একটা টেনশনে আছিস। না না, তেমন কিছুই না। তুই তাহলে বাড়ি যা, পড়তে হবে তো। হুম, ভালো মতো পড়িস। কি মনে করে নিতুর কাছে থেকে আমার আর নীলের বিয়ের কথাটা লুকালাম জানি না। মনের মধ্যে ভীষণ অপরাধবোধ কাজ করছে। মনে হচ্ছে বিয়ের কথাটা জানতে পারলে আব্বু আম্মুর মতো নিতুও আমাকে ঘৃণা করবে।
শাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি চোখ বন্ধ করে। সকাল থেকে অনেক কিছু ঘটে গেছে আমার জীবনে। কালকে পর্যন্ত আমি সাধারণ একটা মেয়ে ছিলাম, যে কিনা একটা যমরাজের প্রেমে পাগল ছিল। আজ আমি সেই যমরাজের বিবাহিত স্ত্রী, কিন্তু সে কথা কাউকে বলতে পারছি না। কি ভাগ্য আমার। অজান্তে একটা ম্লান হাসি ফুটে উঠল কথার ঠোঁটে। বেশ লম্বা একটা শাওয়ার নিয়ে বের হতে আম্মু হুড়মুড়িয়ে ঘরে ঢুকে গেল। তোর হয়েছেটা কি বলতো কথা? সকাল সকাল কোথায় গিয়েছিলে? কোথাও কো কোথাও না তো, একটু কলেজে গেছিলাম। সামনে পরীক্ষা, কত কাজ বাকি। তোর ফুপি আম্মুকে আজকে অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়েছে নিতু। হ্যাঁ, নিতু বলেছে। আতিকা আপা যে আদনানের জন্য নিতুকে পছন্দ করেছে, এটা বলেনি তোকে? কি? আদনান ভাইয়ের জন্য নিতুকে পছন্দ করেছে মানে? হ্যাঁ, আসলে তোর আব্বু শুধু তোর ফুপিকে আসতে বলেছিল, আদনান আর তোর বিয়ের কথা বলেনি। তোদের বিষ তোদের বিষয়ে কথা বলার আগেই আতিকা আপা নিতুকে পছন্দ করে ফেলেছে। এমনিতেও নিতু অনেক ভালো মেয়ে, ছোটবেলা থেকে আমার সামনেই বড় হয়েছে। তাই আমি আপাকে বলেছি যে আদনানের জন্য একদম ঠিক আছে নিতু। আম্মু, তুমি কি বলছো আমি কিছুই বুঝতে পারছি না। বুঝবি কি করে, মাথায় তো শুধু গোবর ভরা। নিতু আর আদনানের বিয়েটা হয়ে গেলে তোর আর নীলের রাস্তা অনেকটা ক্লিয়ার। আম্মু, তুমি সত্যি বলছো? তুমি আমার তুমি আমার আর নীলের সম্পর্কে মেনে নিয়েছো? না মানার কি আছে, তোরা একে অপরকে ভালোবাসিস, কিন্তু তোর বাবাকে রাজি করানো না অনেক কষ্টকর হবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।